আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rakanuzzaman, assistant professor, intervention neurology, National Institute of Neuroscience and Hospital and chief coordinator neurologist, Micare Health. Stroke নিয়ে আমাদের সমাজে কিছু মিথ আছে, প্রচলিত ধারণা আছে। সেই ধারণাগুলোর পরিবর্তন দরকার। স্ট্রোক নিয়ে এখন সমস্ত বিশ্বই সচেতন, আমাদেরও সচেতনতার সময় চলে আসছে। স্ট্রোক নিয়ে কিছু মিথ বা প্রচলিত কিছু ধারণা আছে, যেমন অনেকে ধারণা করা হয় যে স্ট্রোক হচ্ছে হার্টের রোগ, এই কারণে দ্রুত স্ট্রোক করলেই মানুষ আগেই হৃদরোগ হাসপাতালে চলে যায়, এনআইসিভিডিতে চলে যায় এবং অনেক সময় ক্ষেপণ হয়ে যায়। স্ট্রোক হচ্ছে সবসময় ব্রেনের রোগ। স্ট্রোক মানে ব্রেনের রোগ, ব্রেন অ্যাটাক। সংক্ষেপে যেমন আমরা হার্টেরকে বলি হার্ট অ্যাটাক, এটাকে অনেকে ব্রেন অ্যাটাকও বলা হয়। দ্বিতীয় কথা যে স্ট্রোকের কোনো আধুনিক চিকিৎসা আমাদের দেশে নাই, এটি একটি ভুল ধারণা। স্ট্রোকের সব ধরনের আধুনিক চিকিৎসা এখন আমাদের দেশে বর্তমান, শুধু দরকার সচেতনতা এবং সময় মতো চিকিৎসাটা নেওয়া। তৃতীয়ত যে স্ট্রোক রোগী স্ট্রোক হলে এটা আর কখনো ভালো হয় না এবং এটার কোনো অ্যাকুট চিকিৎসাও নাই, এটাও ভুল ধারণা। স্ট্রোক করলে অ্যাকুট চিকিৎসা আছে, যদি দ্রুত নিয়ে আসা যায়, দ্রুত চিকিৎসা করা যায়, তাহলে এটা পরিপূর্ণ সুস্থ। স্ট্রোক দেখা যাচ্ছে যদি আমরা যদি মানে টাইম মতো নিয়ে নাও আসতে পারি, এরপরেও যদি আমরা চিকিৎসা শুরু করি যত তাড়াতাড়ি সম্ভব, সেক্ষেত্রেও এটা লাইফ লং যতদিন যাবে এটা ভালো হতে থাকবে। এটা কখনো এমন না যে এটা খারাপ হতে থাকবে, যতদিন যাবে এটা ভালো হতে থাকবে। আরেকটি ধারণা আমাদের সমাজে প্রচলিত, সেটা হলো স্ট্রোক সাধারণত বেশি বয়সী লোকজনদের হয়, কিন্তু না, স্ট্রোক যে কোনো বয়সে হতে পারে, যে কোনো বয়সে। বয়স্ক মানুষদের স্ট্রোক ঝুঁকি বেশি, কিন্তু কম বয়সী মানুষদেরও, ইভেন কি বাচ্চাদেরও স্ট্রোক হতে পারে। সুতরাং মানে যে কোনো বয়সে স্ট্রোক হবে না, কম বয়সীতে স্ট্রোক হবে না, এই ধারণা একটা ভুল ধারণা। তো কি হলে বুঝবেন যে আপনার স্ট্রোক করছে বা আপনার পরিবারের কারো স্ট্রোক করছে? এক্ষেত্রে খুব সহজভাবে বোঝার জন্য সারা পৃথিবীতে কয়েকটা জিনিস ব্যবহার করা হয়ে থাকে সহজে বোঝার জন্য। এটাকে বলি আমরা F A S T, fast. এখন বলা হয়ে থাকে B fast, B E F A S T. B for balance. যদি কারো হঠাৎ করে ভারসাম্যহীন হয়ে যায়, হঠাৎ করে কেউ ভারসাম্যহীন, যে কোনোভাবে সে ভারসাম্য পাচ্ছে না বা মাথা ঘোরাচ্ছে হঠাৎ করে খুব বেশি, সেটা একটা স্ট্রোকের লক্ষণ। দুই E, B E, E for eye, হঠাৎ করে কোনো চোখে দেখতে পাচ্ছে না, হঠাৎ করে চোখের ভিশন নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছে না, এটাও একটা স্ট্রোকের লক্ষণ। তারপরে এফ, এফ তে ফেস, যদি কারো হঠাৎ করে মুখ বেঁকে যায়, সেটাকে সেটাও একটা স্ট্রোকের লক্ষণ। তবে এখানে মুখ বাঁকার একটা অন্যতম কারণ হচ্ছে ফেশিয়াল পলসি বা ভাইরাসজনিত কারণে ফেশিয়াল পলসি হয়। তবে এই ক্ষেত্রে যদি হঠাৎ করে মুখ বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সেটাকে স্ট্রোকের লক্ষণ হিসাবে ধরে নিয়ে অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হব। এফ, এরপরে হচ্ছে আমরা এ, এ ফর আর্ম, হাত বা পা হঠাৎ করে যদি দুর্বল হয়ে যায়, বল কম বল কম পেতে থাকি, সেটাও একটা স্ট্রোকের লক্ষণ।
F A S, S for speech. যদি হঠাৎ হঠাৎ করে কারো কথা বলার জড়তা চলে আসে, কথা বেঁধে যায়, এটাও একটা স্ট্রোকের লক্ষণ। আর লাস্টলি টাইম, টি, সময়। সময় খুব গুরুত্বপূর্ণ। আমরা বলে থাকি টাইম is brain. যত সময় যাবে তত মানুষ খারাপ হতে থাকবে, ব্রেনের তত টিস্যু ড্যামেজ হতে থাকবে। মিনিট মিনস ব্রেইন, এক মিনিট মানে কয়েক মিলিয়ন নিউরন ড্যামেজ হয়ে যাওয়া। সুতরাং এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণে যে কোনো একটা যদি দেখা যায়, দ্রুত নিকটস্থ হসপিটালে, বিশেষ করে যে সমস্ত হসপিটালে স্ট্রোকের আধুনিক চিকিৎসা আছে সে সমস্ত হাসপাতালে দ্রুত রোগীকে নিয়ে যেতে হবে এবং দ্রুত রোগীকে ডাক্তারকে দেখাতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী দ্রুত সিটি স্ক্যান করতে হবে। সিটি স্ক্যান ছাড়া কোনো স্ট্রোকের রোগীর চিকিৎসা দেওয়া কখনো সম্ভব না। ক্লিনিক্যালি স্ট্রোক দুই রকম হতে পারে, একটা হলো হিমোরেজিক স্ট্রোক, রক্তক্ষরণ হতে পারে, অথবা রক্তনালী ব্লক হতে পারে, যাকে বলি আমরা ইস্কেমিক স্ট্রোক। সো এই দুই ধরনের স্ট্রোকের চিকিৎসা দুই রকম এবং এই রোগ, এই স্ট্রোক ডায়াগনোসিস করতে গেলে অবশ্যই আপনাকে সিটি স্ক্যানের সহায়তা নিতে হবে। সিটি স্ক্যান দিয়ে আমরা বুঝতে পারবো যে এটা হিমোরেজ হয়েছে, রক্তক্ষরণ হয়েছে, না হিমোরেজ হয়নি। সুতরাং টাইম is a factor এবং সিটি স্ক্যান বা কোনো ইমেজিং ছাড়া স্ট্রোকের চিকিৎসাও সম্ভব নয়। সুতরাং স্ট্রোক হওয়া মাত্রই রোগীকে স্ট্রোকের চিকিৎসা যে সমস্ত হাসপাতালে করা সম্ভব সে সমস্ত হাসপাতালে দ্রুত নিয়ে যেতে হবে।